ঐতিহাসিক ঘোষণা দিলেন ওমানের সুলতান, পরিবর্তন হলো জাতীয় দিবসের তারিখ। এদিকে ডিসেম্বরে কি পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন ওমান প্রবাসীরা, জানাবো বিস্তারিত। অপরদিকে ওমানে ব্যক্তিগত আয়করের খসড়া বিল অনুমোদন। এদিকে অসুস্থ ওমান প্রবাসীর সহায়তায় এগিয়ে এলো এবার ওমানের দূতাবাস। অপরদিকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবে 10,000 কর্মী। অপরদিকে বিমানবন্দরে প্রবাসীকে হয়রানি, বিমান বাহিনীর সদস্যদের সরিয়ে নিতে আইনি নোটিশ। সবশেষ থাকছে ভিসা নিয়ে প্রবাসীদের বিশাল সুসংবাদ দিল এবার সৌদি আরব। ঐতিহাসিক ঘোষণা দিলেন ওমানের সুলতান, পরিবর্তন হলো জাতীয় দিবসের তারিখ। ওমানের সুলতান হাইথাম বিন তারিক দেশের জাতীয় দিবস উদযাপনের তারিখ পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। সুলতানের শাসন ক্ষমতা গ্রহণের দিবস উপলক্ষে আয়োজিত নানা অনুষ্ঠানের মধ্যেই শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক বিশেষ ভাষণে তিনি এই ঘোষণা দেন। আগে ওমানের জাতীয় দিবস প্রতি বছর 18 নভেম্বর উদযাপিত হলেও এখন থেকে এটি 20 নভেম্বর উদযাপিত হবে। সুলতান হাইথাম তার ঘোষণায় বলেন, নতুন তারিখটি নির্ধারণ করা হয়েছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মর্যাদার প্রতি ইমাম সাইদ আহমেদ বিন সাইদ আল বুসাইদির অবিস্মরণীয় অবদানকে সম্মান জানাতে। ইমাম সাইদ ছিলেন ওমানের প্রতিষ্ঠাতা এবং তার প্রয়াণে জাতির জন্য এক অনন্য উদাহরণ। এই সিদ্ধান্তকে সুলতানের দেশপ্রেম ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল নেতৃত্বের প্রতিফলন হিসেবে দেখছেন অনেকেই। জাতীয় দিবস উদযাপনের এই পরিবর্তন ওমানি জনগণের মধ্যে নতুন উদ্দীপনা ও গৌরবের অনুভূতি সৃষ্টি করেছে। এদিকে ডিসেম্বরে কী পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন ওমান প্রবাসীরা? সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে ওমান থেকে দেশে এসেছে 15,05,80,000 মার্কিন ডলার রেমিটেন্স। সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। এছাড়া শীর্ষ 10 দেশের তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, সৌদি আরব, মালয়েশিয়া, কুয়েত, কাতার এবং ইতালি। বাংলাদেশ ও ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে জানা গেছে, ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠিয়েছেন। দেশটি থেকে রেমিটেন্স এসেছে 56,50,40,000 মার্কিন ডলার। অপরদিকে ওমানে ব্যক্তিগত আয়করের খসড়া বিল অনুমোদন। ওমানে ট্যাক্স বা আয়কর আরোপের জন্য আর কোনো বাধা নেই। খসড়া বিলের যে প্রবিধানগুলো নিয়ে প্রশ্ন ছিল, স্টেট কাউন্সিল এবং মজলিস আর শুরার যৌথ বৈঠকে তার সমাধান করা হয়েছে। ব্যক্তিগত আয়কর আইন সহ তিনটি গুরুত্বপূর্ণ আইনের যেসব বিষয়ে জটিলতা ছিল তা আলোচনার জন্য সোমবার একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সভা শেষে ঐক্যমতের ভিত্তিতে আইনের খসড়ায় অনুমোদন দেওয়ার মাধ্যমে সকল জটিলতা দূর হলো। বিষয়টি অবশ্য মজলিস আর শুরা এবং স্টেট কাউন্সিলের যৌথ সেশনে আরও আলোচনা হবে। জানা গেছে, এ আইনটিকে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রজেক্টের তালিকায় রেখেছে স্টেট কাউন্সিল। সাধারণত যে কোনো বিল স্টেট কাউন্সিলের অনুমোদনের পর তা সুলতানের সিদ্ধান্ত অনুযায়ী আইনে পরিণত হয়। ফলে এই অধিবেশনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনায় করা হচ্ছে। ইতোমধ্যে কারা কারা ব্যক্তিগত করের আওতায় আসবেন আর কারা বাদ পড়বেন সে সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়েছে। তবে সুখবর হলো, যাদের আয় মাসে ২,৫০০ রিয়াল অথবা বছরে ৩০,০০০ রিয়ালের কম, তাদের এই বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আর যাদের বার্ষিক আয় বছরে ৩০,০০০ রিয়ালের উপরে, তাদের নির্ধারিত হারে আয়কর জমা দিতে হবে। ওমানে নতুন করে ট্যাক্স আরোপের সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন কর্মীরা। কর আরোপের সিদ্ধান্তকে তাদের অনেকেই বড় বোঝা হিসেবে দেখছেন। তবে বিশেষজ্ঞদের মতে ব্যক্তিগত আয়কর ওমানের অর্থনীতিতে সামগ্রিক কল্যাণ বয়ে আনবে। আর এদিকে অসুস্থ ওমান প্রবাসীর সহায়তায় এগিয়ে এলো এবার ওমানের দূতাবাস। ওমানে বহু চেষ্টার পর এক অসুস্থ বাংলাদেশিকে তার পরিবারের কাছে হস্তান্তর করতে পেরেছে দূতাবাস। মোহাম্মদ নুরুল হক নামে ওই প্রবাসী গত এক মাস ধরে ওমানের সোহার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তবে এই কঠিন সময়েও পরিবারের কোনো সদস্য তার সঙ্গে যোগাযোগের চেষ্টাই করেননি। এ অবস্থায় দূতাবাস তার সহযোগিতায় এগিয়ে আসে। মাস্কাট দূতাবাসের শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম জানান, নুরুল হক ওমানে অবৈধভাবে অবস্থান করছিলেন। অসুস্থ হওয়ার পর তাকে সোহারে পুলিশের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হচ্ছিল। তবে পরিবারের কারো কোনো সন্ধান না পাওয়ায় এক পর্যায়ে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর তারাই দায়িত্ব নিয়ে হাসপাতালের বিল মওকুফ করান এবং টিকিটের ব্যবস্থা করে বাংলাদেশে পাঠিয়ে দেন। আর এদিকে এবার মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবে ১০,০০০ কর্মী। মালয়েশিয়া নির্ধারিত সময়ের মধ্যে যেতে না পারা বাংলাদেশি কর্মীদের পুনরায় কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। সরকার দুটি আলাদা তালিকা তৈরি করেছে, যার ভিত্তিতে অগ্রাধিকারমূলকভাবে এই কর্মীদের মালয়েশিয়ায় পাঠানো হবে। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান Bangladesh Overseas Employment and Services Limited BOESL এই প্রক্রিয়া বাস্তবায়ন করবে। ২০২৩ সালের ৩১ মার্চের পর মালয়েশিয়ার সরকার নতুন করে কর্মীর চাহিদাপত্র ইস্যু বন্ধ করার ঘোষণা দেয়। তবে পূর্বে ইস্যু করা চাহিদাপত্র অনুযায়ী ৩১ মে পর্যন্ত বিদেশি কর্মীরা মালয়েশিয়ায় প্রবেশের অনুমতি পায়। এই সময়সীমার মধ্যে প্রায় ১৭,০০০ বাংলাদেশি কর্মী যেতে ব্যর্থ হন। তৎকালীন প্রবাসী কল্যাণমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এই পরিস্থিতির জন্য রিক্রুটিং এজেন্সিগুলোর গাফিলতিকে দায়ী করেন। অন্যদিকে Association of Travel Agents of Bangladesh ATAB তখন বলেছিল, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিএমইটি এবং রিক্রুটিং এজেন্সিগুলোর মধ্যে সমন্বয়হীনতা এ সমস্যার মূল কারণ। এখন পর্যন্ত ই-পাসপোর্ট জটিলতা কাটিয়ে প্রায় ৪,০০০ কর্মী মালয়েশিয়ায় যেতে পেরেছেন। তবে ১৩,০০০ কর্মীর মধ্যে প্রায় ৩,০০০ কর্মীর নিয়োগদাতা প্রতিষ্ঠান কালো তালিকাভুক্ত হওয়ায় তাদের আর মালয়েশিয়ায় যাওয়ার সম্ভাবনা নেই। বাকি ১০,০০০ কর্মীকে বোয়েসেলের মাধ্যমে পুনরায় মালয়েশিয়ায় পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে তাদের মধ্য থেকে ৫,০০০ কর্মী এজেন্টদের কাছ থেকে টাকা ফেরত পেয়েছেন। মন্ত্রণালয় বাকিদেরও টাকা ফেরতের ব্যবস্থা করতে কাজ করছে। মন্ত্রণালয় তৈরি করা দুটি তালিকার মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়ন করছে। প্রথম তালিকা যেসব কর্মীর বিএমইটি ছাড়পত্র রয়েছে এবং যারা এজেন্টদের কাছ থেকে টাকা ফেরত পেয়েছেন। দ্বিতীয় তালিকা যেসব কর্মীর বিএমইটি ছাড়পত্র নেই কিন্তু তারা এজেন্টদের কাছ থেকে টাকা ফেরত পেয়েছেন। প্রথম তালিকায় থাকা কর্মীদের কম খরচে মালয়েশিয়ায় পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এই উদ্যোগ প্রবাসী কর্মীদের পুনরায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে এবং তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। আর এদিকে বিমানবন্দরে প্রবাসীকে হয়রানি, বিমান বাহিনীর সদস্যদের সরিয়ে নিতে আইনি নোটিশ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি রোধ এবং সুষ্ঠু নিরাপত্তা নিশ্চিত করতে বিমান বাহিনীর সদস্যদের প্রত্যাহারের দাবি জানিয়ে আইনি নোটিশ পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া গতকাল রবিবার রেজিস্ট্রি ডাকযোগে এই নোটিশ প্রেরণ করেন। নোটিশটি বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, অর্থ মন্ত্রণালয়ের সচিব, বিমান বাহিনীর প্রধান সহ ৮ জনকে পাঠানো হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, বিমানবন্দরের নিরাপত্তা ও আইন প্রয়োগের দায়িত্ব আবারও এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন অর্থাৎ এপিবিএনকে ফিরিয়ে দেওয়া উচিত। এছাড়া বিমান বাহিনীর সদস্যদের বিমানবন্দর থেকে অবিলম্বে প্রত্যাহার, প্রবাসী সহ যাত্রীদের হয়রানি রোধে কার্যকর পদক্ষেপ নেওয়া এবং বিশেষ করে গত ৮ই জানুয়ারি নরওয়ের নাগরিক সাইদুদ্দিনকে হেনস্থার ঘটনার তদন্ত দাবি করা হয়েছে। নোটিশে আরও বলা হয়েছে, স্বর্ণ, মাদক ও মানব পাচার রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিমানবন্দরের ভেতর ও বাইরের পরিবেশে বিশেষ নিরাপত্তার সুবিধা নিশ্চিত করতে হবে। আইনি নোটিশে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য অনুরোধ জানানো হয়েছে, অন্যথায় এ বিষয়ে আদালতের মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই নোটিশটি দেশের প্রবাসী ও আন্তর্জাতিক যাত্রীদের নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে সংশ্লিষ্টরা আশা করছেন। আর এদিকে ভিসা নিয়ে প্রবাসীদের বিশাল সুসংবাদ দিল সৌদি আরব। সৌদি আরব প্রবাসী কর্মীদের জন্য একাধিক গুরুত্বপূর্ণ নতুন সুবিধা চালু করেছে। এখন থেকে বিদেশে অবস্থানরত প্রবাসীরা নিজ দেশে থেকেই তাদের ভিসার মেয়াদ নবায়নের আবেদন করতে পারবেন। একই সঙ্গে নির্ভরশীল সদস্যদের বসবাসের অনুমতি নবায়ন করাও সম্ভব হবে। সৌদি পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত জানিয়েছে, প্রবাসীরা একক বা একাধিক প্রস্থান ও প্রত্যাবর্তন ভিসার মেয়াদ বাড়ানোর সুযোগ পাচ্ছেন। এই প্রক্রিয়া সহজ করতে আবশার এবং মুকিম পোর্টাল ব্যবহার করা যাবে, তবে প্রক্রিয়াটি সম্পন্ন করতে নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের জন্য নতুন শ্রম আইন সংস্কার চালু করেছে। এর মধ্যে রয়েছে চাকরি চুক্তি বাতিলের সময়সীমা নির্ধারণ, শ্রমিকের পক্ষ থেকে ৩০ দিন এবং নিয়োগকারীর পক্ষ থেকে ৬০ দিন সময়সীমা দেওয়া হবে। এ পদক্ষেপ নিয়োগ প্রক্রিয়াকে আরও কার্যকর করবে বলে আশা করা হচ্ছে। মাতৃত্বকালীন ছুটির সময়সীমা ১০ সপ্তাহ থেকে বাড়িয়ে ১২ সপ্তাহ করা হয়েছে। একই সঙ্গে পরীক্ষামূলক কর্মসংস্থানের সর্বোচ্চ সময়সীমা ১৮০ দিন নির্ধারণ করা হয়েছে। ২০২০ সালে সৌদি আরব শ্রম আইন সংস্কারের প্রথম ধাপ চালু করে। এতে প্রবাসীরা চাকরি পরিবর্তনের স্বাধীনতা পায়। এসব উদ্যোগের মাধ্যমে সৌদি আরব তার শ্রম বাজারকে আরও শক্তিশালী ও কর্মবান্ধব করতে কাজ করছে। নতুন নিয়মগুলো প্রবাসীদের জীবনমান উন্নত করবে এবং সৌদি আরবের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সৌদি সরকারের এই উদ্যোগ দেশটিকে আন্তর্জাতিক শ্রম বাজারে আরও প্রতিযোগিতামূলক অবস্থানে নিয়ে যাবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।